আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আমার ইউটিউব পেজে, সরি, <laughs> ইউটিউব চ্যানেলে লাইভ হলাম বিশেষ একটা কারণে। এখনও দেখছি কেউ জয়েন হননি, তো আরেকটু অপেক্ষা করি সবাই জয়েন হওয়ার জন্য, ইনশাআল্লাহ। সো আপনাদের জন্য আজকে খুব সুন্দর গুড নিউজ নিয়ে এসেছি, যেটা শুনলে আপনারাও খুশি হবেন। আমি তো খুশি হয়েছি, পাশাপাশি আপনারাও খুশি হবেন ইনশাআল্লাহ। সো আমি একটু অপেক্ষা করছি যাতে করে আপুরা জয়েন হন। একটু অপেক্ষা করি, আপুরা যাতে জয়েন হন সবাই। আর সুন্দর করে কমেন্ট করেন যে আপনারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন কিনা ঠিকঠাক মতো, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, প্লিজ। ওকে। আচ্ছা, আমি আর একটু সময় অপেক্ষা করে দেন আমরা মেইন পয়েন্টে চলে যাব। সো কয়েকটা কমেন্ট পড়ি। অনেক আপুরা কমেন্ট করছেন। তাসমিম, "Missing your Bangladesh vlog." Thank you আপু। ইনশাল্লাহ টুমোরো আরেকটা বাংলাদেশের ভ্লগ আসবে আমার চ্যানেলে। আশামণি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাজনুবা তানহা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম। রুমা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন? তাসমিম, "Share more vlog please." ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি ট্রাই করব। আসলে সময় দিয়ে মানে পারি না, বাট ইনশাল্লাহ ভেরি সুন আমি আরেকটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর সুন্দর সুন্দর অনেকগুলো ভ্লগ আসলে আমি রেকর্ড করে রেখেছি, ওগুলা সময় পাচ্ছি না এডিট করার। ওইটা এডিট করতে আসলে সময় লাগে না, আমার যেটা মনে হয় ভয়েস ওভার দিতেই মানে মারাত্মক সময় লেগে যায় আমার জন্য আর কি, আমি পারি না। তো ইনশাল্লাহ ট্রাই করব। আপনাদের এত রিকোয়েস্ট, মানে আমার ইনবক্সে শুধু চেক করলেই আপু কখন ভ্লগ দিচ্ছেন, কখন ভ্লগ দিচ্ছেন, এটাই। বাট আপনাদের ভালোবাসা দেখে সত্যি অনেক বেশি ভালো লাগে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসার জন্যই কিন্তু আমি আসি। হয়তো রেগুলার আসতে পারি না, বাট লেট হলেও আমি আসতে চাই আর কি। সুমাইয়া ইয়াসমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি, যারা যারা জিগাইরা যে আমি ভালা আছি নি, আলহামদুলিল্লাহ ভালা আছি। আসলে সিলেটি, ঢাকাইয়া আজকে সব ভাষায় কথা বলবো, যেহেতু আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন সিলেটের, আবার অনেক ভিউয়ার্স আপুরা আছেন নন সিলেটের। সো যখন যার সাথে যে ভাষায় কথা বলতে পারি সেটাই বলবো ইনশাল্লাহ। <clears throat> জাহিরা হোসেন, আমি হীরা সিলেট থাকি কইরাম। হ্যালো আপু, কিতা করা, ভালা আছইন নি আপনে? আশামণি আপু, তুমি কি বাংলাদেশে? না আপু, আমি এখন ইংল্যান্ডে আছি। হ্যাঁ, ইংল্যান্ডে আছি, অনেক ইম্পর্টেন্ট একটা কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত। আপনাদেরকে সব কিছুই শেয়ার করব। ওকে, সো আপনারা আমার সামনে দেখছেন কয়েকটা কয়েকটা box. You okay, Wafiq?
No.
Why?
My back hurts.
তো হ্যাঁ, তো এই আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন যে আপু এরকম লাইভ হচ্ছে কেন এই সামনে কয়েকটা বক্স দিয়ে। আসলে এই বক্সের মধ্যে অনেক কিছু আছে যেটা আপনাদের জন্য এনেছি, যারা আমার লন্ডনের শুভাকাঙ্ক্ষী যারা আছেন বা আমার ভিউয়ার্স যারা আছেন, হ্যাঁ, যারা আমার ব্লগ দেখতে পছন্দ করেন, আমার মানে আমার চয়েসকে অনেক গুরুত্ব দেন। হ্যাঁ, অনেক আপুরাই কিন্তু কমেন্ট করেন, আপু আপনার পরা এই আবায়াটা খুব সুন্দর, আপনার পরা এই ড্রেসটা খুব সুন্দর, আপনার পেজে আপনি যে ধরনের কাপড়-চোপড় পছন্দ করেন ওই ধরনের কাপড়-চোপড় তুলেন। সো চিন্তা করলাম যে why not? আমি তো মানে বেশ কয়েক বছর ধরেই আসলে কাপড়-চোপড়ের নিয়ে কাজ করছি। ইনশাল্লাহ কয়েকদিন পরে আরও বেশি সময় দিব। বাচ্চাদেরকে নিয়ে ওইভাবে সময় দিতে পারি না, বাট স্টিল আলহামদুলিল্লাহ আপনাদের যে পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট পাই সেটা সত্যি অতুলনীয় আমার জন্য বলবো। সো আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমরা একটা Pre Ramadan and Eid Fair 2025-এর আয়োজন করছি আগামী 8th ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারি রোজ শনিবার দুপুর 12টা থেকে 7টা পর্যন্ত দারুর রহমান হলে। আপনাদেরকে আমি মেলার পোস্টারটা দেখিয়ে দিই, তাইলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো যারা লন্ডনে থাকেন কেউ মিস করবেন না আমাদের এই মেলায় ভিজিট করতে, অবশ্যই আসবেন, কারণ আমাদের মেলায় কিন্তু অনেক ধরনের জিনিস থাকবে, স্টল থাকবে 40 প্লাস ইনশাআল্লাহ। একটা ঈদ মেলায় বা রমাদান মেলায় যা যা থাকার সব কিছু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। বিভিন্ন ধরনের স্টল থাকবে, দুবাই আবায়া থাকবে, যেটা আপনারা আমার পেজ এমারান বুটিকে পাবেন। সেই সাথে আরও অনেক পেজ আসছে যাদের কাছ থেকে আপনারা দুবাই আবায়া বা অন্যান্য সৌদি আবায়া অনেক কিছুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সাথে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সালোয়ার কামিজ থাকবে, শাড়ি থাকবে, জুয়েলারি, তারপর মেহেদির ব্যবস্থা থাকবে, রমাদান অ্যান্ড ঈদ ডেকোর থাকবে, যেহেতু <laughs> Ramadan and Eid fair, so Ramadan and Eid decor থাকবে, বাচ্চাদের খেলনা নিয়ে স্টল থাকবে, খাবার থাকবে, স্ন্যাক্স, খাবারের কথা কি বলবো, অনেক অনেক ধরনের খাবারের ভ্যারাইটি থাকবে, দেশি বিদেশি অনেক ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। সো মেক শিওর মেলা যারা আসবেন অবশ্যই লাঞ্চ করার উদ্দেশ্যে আসবেন, কারণ এত মজার মজার খাবার। আর যে আপুরা খাবারের স্টল নিয়েছেন তাদের খাবার আমি কি বলবো, মারাত্মক মজা হয়। লাস্ট টাইম তো এক আপুর খাবার আমার এত পছন্দ, মানে মিষ্টি খেয়ে আমি একদম ইয়ে হয়ে গেছি যে ওনার কাছ থেকে আমি আরও মিষ্টি মানে গিয়েছিলাম আনার জন্য, কিন্তু বিকাল 4টার মধ্যে ওনার মিষ্টি ডিজার্ট সব কিছু শেষ হয়ে গেছে। সো মেক শিওর আপনারা কোনোভাবেই মিস করবেন না, অবশ্যই আপনারা আসবেন। মানে খাবারটা তো মাস্ট মেলায় খাবেন, কারণ মেলার খাবারগুলো অসাধারণ হয়। যেহেতু বেশিরভাগই আপুরাই বিজনেস করেন হোমমেড ফুড, একদম নিজের মা বোনের হাতের যে বানানো খাবারগুলো, ওই টাইপের খাবার আপনারা পাবেন আর কি। সেই সাথে ডিজার্টের আলাদা স্টল থাকবে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ডিজার্ট পাবেন। ড্রিঙ্কসের মকটেল এগুলো নিয়ে একটা স্টল থাকবে, যেখানে আপনারা চা, কফি, বিভিন্ন ধরনের মকটেলস সব কিছু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেই সাথে বাচ্চাদের জন্য আইসক্রিম থাকবে। আর আমাদের ফ্রি রাফল ড্রর ব্যবস্থা করেছি আমরা। নর্মালি কিন্তু রাফল ড্র মানুষ পে করে কিনে, বাট আমরা আমাদের মেলায় কিন্তু ফ্রি রাফল ড্র রেখেছি। আপনারা যখন ঢুকবেন অবশ্যই রাফল ড্র টিকিটটা নিয়ে নেবেন। এরপরে আমরা কিন্তু আপনাদেরকে মানে তিনজন বিজয়ীকে আমরা তিনটা পুরস্কার ইনশাল্লাহ দিব। সো এই ফ্রি গিফট কোনোভাবেই মিস করবেন না, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। অনেক অনেক আপুরা কিন্তু কমেন্ট করছেন, আমি দেখতে পাচ্ছি, আমি সবগুলো কমেন্ট পড়তে পারছি না, বাট আমি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে এখন কথা বলছি, এই জন্য আমি চাচ্ছি যে একটু পরেই কথা বলি, মানে কমেন্টগুলো পড়ি ইনশাল্লাহ। সো আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই। ওকে, আমি জাস্ট ওকে, এই যে আপনাদেরকে এখন একটা ইয়ে দেখাচ্ছি, পোস্টার, আমাদের মেলার পোস্টারটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু এই এখানে আছে আপনার অ্যাড্রেস। আমি জানি না ক্লিয়ার দেখতে পাচ্ছেন কি না। আচ্ছা, আমি একটু দূর থেকে দেখাই তাইলে মনে হয়। হ্যাঁ, অ্যাড্রেস আছে, পোস্ট কোড সহ সব কিছু আছে, ডেট অ্যান্ড টাইম এভরিথিং দেওয়া আছে আপনাদের। আর আমার ফেসবুক পেজ বা <clears throat> ইউটিউবের কমিউনিটি যা মানে চেক করলে আপনারা পেয়ে যাবেন, সব ডিটেলস কিন্তু ওইখানে দেয়া আছে। হ্যাঁ, সো আপনারা অবশ্যই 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 ইয়ে করবেন, চেক করে নেবেন। সো আমাদের মেলায় অবশ্যই আসবেন। আর আমাদের মেলায় আসলে আমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে আপনাদের। আপনাদেরকে মানে আমাদের সাথে দেখা করতে অনেক আপুরাই চান, আমাদেরও ভালো লাগে কিন্তু আপনাদের সাথে দেখা করতে পারলে। সো আপনারা অবশ্যই আসবেন। আর আমার ঈদের নতুন কালেকশন, অ্যামারান্থ বুটিকের নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই আসবেন। একদম নতুন নতুন। আরও কয়েকদিন পরে শপে গেলে দেখা যাবে যে এই জিনিসটা হয়তো কমন হয়ে যাবে, কিন্তু আপনারা মেলায় যারাই আসবেন সব কিছু আপনার একদম নতুন, যেটা বাজারে এখন বা শপে এখন একদম ট্রেন্ডি। আর অবভিয়াসলি আমার শপে বরাবর আমি কিন্তু 30 to 50% discount দিয়ে থাকি মেলা উপলক্ষে। মেলা উপলক্ষে আমার স্টলে সব সময় কিন্তু 30 to 50% discount থাকে। আপনারা বিশ্বাস করবেন কি না, একদম নামমাত্র প্রফিট রেখে কিন্তু আমি আপনাদেরকে আমার ড্রেসগুলো দেই, কারণ আমি চাই যে আমার পেজের ড্রেসগুলো, আবায়াগুলো যাতে আপুরা পরে, হ্যাঁ, ওইটাই একদম রিজনেবল প্রাইসে যাতে আপুরা পায়, ওইটাই। যাই হোক, মেইন থিং is আপনারা আমার প্রতি সন্তুষ্ট, আমার জিনিসের প্রতি, জিনিস আপনাদের কাছে ভালো লাগবে, এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া। আর এখনও অনেক কিছু শেখার বাকি, ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে শিখে নিব।
আর আরেকটা জিনিস বলবো যে not only আমার স্টল, মেলা যেহেতু আমরা এজ এ অর্গানাইজার হিসেবে আমাদের কিছু চাওয়া পাওয়ার থাকে যারা আমাদের কাছে বিজনেস নিয়ে বসবে বা আমাদের কাছ থেকে স্টল নিয়েছে। সো আপু মানে যারাই আমাদের কাছ থেকে স্টল নিয়েছেন, আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি যাতে করে আমাদের মেলার দর্শনার্থীদের জন্য বা ভিজিটরদের জন্য যাতে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে, স্পেশাল ডিসকাউন্ট থাকে, যাতে করে আমাদের যে আপুরা আসবেন শপিং করতে সুন্দরভাবে যাতে ওনারা শপিং করে নিতে পারেন। আর আমার যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরেকটা বক্স রাখা। আমি সবগুলো আনতে পারি নাই, মানে এই কয়েকটা আমি এখানে রেখেছি, আর উপরে আছে আরও। সো আমি উপর থেকে মানে আনিনি, জাস্ট নিচে যে কয়েকটা বক্স ছিল ওইগুলোই নিয়ে এসেছি আজকে। এই এখানে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা আজকে রিসিভ করেছি, এই চারটা বক্স। এটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় মানে টেনশনে ছিলাম, কারণ আমি এটা টেনশনে ছিলাম যে আমার সময়ের আগে আসছে কিনা, আমার মেলার আগে এই জিনিসগুলো আসছে কিনা, কারণ মেলার জন্যই কিন্তু মানে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর ড্রেস, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা মেলায় আসলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন। আমি একটু সারপ্রাইজ রাখবো আপনাদের জন্য, সব কিছু যদি আমি দেখিয়ে দিই তাইলে তো কোনো সারপ্রাইজ থাকবে না। সো আমি কোনো কিছুই দেখাবো না, মানে দেখাবো টুকটাক, অত বেশি না। তবে মেলায় আসবেন, মেলায় আসলে আপনারা দেখে শুনে ধরে বুঝে কিনতে পারবেন। প্লাস 30 to 50% তো ডিসকাউন্ট পেয়েই যাচ্ছেন, তাই না? আচ্ছা, আমি কয়েকটা কমেন্ট পড়ি এখন, যেহেতু আপুরা বিরক্ত হয়ে যাচ্ছেন কমেন্ট করতে করতে। কোথা থেকে শুরু করব? ও, এত কমেন্ট আসছে। আচ্ছা আচ্ছা, আশামণি, কিন্তু পেজের নাম কি জানি না। আচ্ছা আপু, মনে হয় আমার ক্লোথিং পেজের কথা বলছো না? আমার ক্লোথিং পেজের নাম হচ্ছে অ্যামারান্থ বুটিক। ফেসবুকে যদি যাও অ্যামারান্থ বুটিক লিখে সার্চ দিলেই পেয়ে যাবা। এই এখানের একটা কালেকশনও কিন্তু আমার পেজে এখনও তুলিনি। আমি চাচ্ছি প্রথমে মেলায় নিতে, তারপরে মানে মেলায় নিলে ম্যাক্সিমাম ডিজাইনই সোল্ড আউট হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণেই এটা সম্ভব। আপনারা যে পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট মানে দেখান আমার প্রতি, আমার জিনিসের প্রতি, আসলে আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সো লন্ডনে যে আপুরা আছেন তাদেরকে বলবো অবশ্যই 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 আমাদের মেলায় আসবেন, কোনোভাবেই মিস করবেন না। কারণ মেলায় আসবেন শপিং করতে, মেলায় আসবেন ঘুরতে, মেলায় আসবেন খেতে, মেলায় আসবেন আমাদের সাথে দেখা করতে। পরিবার পরিজন সবাইকে নিয়ে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন।
এইটা একটা ফ্যামিলি গ্যাদারিং এর মতো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আমার আরেকটা জিনিস প্ল্যান আছে যে যারা লন্ডনে থাকেন না, যাদের জন্য মেলায় আসাটা একটু কষ্টকর হয়ে যাবে, ইনশাআল্লাহ মেলার পরে আমি একদিন লাইভে আপনাদেরকে আমার প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। সেক্ষেত্রে আমি কথা দিতে পারছি না কতটা ডিজাইন আমার মানে বাকি থাকবে, কারণ মেলায় গেলে তো দেখা যায় আপুরা আপুদের পছন্দ মতো শপিং করেন। সো যতটুকু বাকি থাকবে ততটুকু ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। কিন্তু আমি বলি, এই যে ডিজাইনগুলো আমি এনেছি এগুলো একদম নিউ। সরি সরি মা, what? You need a charger?
Yeah.
I think in the kitchen দেখো। ওকে। তো মেলায় আসলে যেটা হবে, আপনারা একদম দেখে শুনে বুঝে নিতে পারবেন, ওইটাই আর কি। যাই হোক, আপনাদের সাথে কিন্তু আমি খুবই একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকার চেষ্টা করি, একদম চাপাবাজি করে কোনো কিছু বলতে চাই না, ইয়ে করতে চাই না। আপনারা আপনাদের জিনিস দেখে যেটা ভালো লাগে সেটাই নেবেন ইনশাল্লাহ, আর যেটা ভালো লাগবে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে ওকে। আপু আপনি একটু দেখান পেজটা। আপু এখন কিভাবে দেখাবো? আচ্ছা আমি যদি পারি আমি শেয়ার করে দিব না, হ্যাঁ আমি শেয়ার করে দিব নে। আমার সরি, আমি যদি পারি আমার কমিউনিটি পোস্টে, ইউটিউব কমিউনিটি পোস্টে আমার পেজের লিঙ্কটা আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। এখন আমি আসলে দেখাতে পারছি না, যেহেতু আমি ইউটিউব লাইভে আছি আর এই ফোনের মধ্যে আমার ইয়ে নাই, ফেসবুক নাই, তো আমি এখন দেখাতে পারবো না, ফেসবুক অ্যাপটা নাই আর কি। যাই হোক, আপনাদেরকে একটু দেখাই। আইব ঘুমাই গেছে নি? সো এখানে একটা ড্রেস দেখেন, কটনের, এত সুন্দর ড্রেসটা। হ্যাঁ, আমি ড্রেসটা যখন অর্ডার করি, একজন মডেল এই ড্রেসটা পরেছে, মানে মডেল যিনি বিজনেস করে উনি পরেছিলেন আর কি। এত সুন্দর লাগছিল ওনাকে পরার পরে, মানে আমি দেখার পরে বলি যে না, আমার আপুদেরকে আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, সো আপনাদের জন্য এটা মানে এই টাইপের অনেক কাপড় চোপড় নিয়ে এসেছি, যেগুলো আপনারা এই ড্রেসটা আপনারা যে কোনো পার্টি, সামনে সামার আসতেছে, সামারে কিন্তু আপনারা পিকনিকে ওই মানে যে কোনো গেট টুগেদারে পরতে পারবেন। তারপর এই টাইপের কিছু কাপড় আমি একটু এগুলো আমি ঠিক করবো আজকে রাতে বসে বসে সব কিছু একদম টেকিং করবো ইনশাআল্লাহ, সব ডিজাইন। তারপর এখানে আছে এই যে এখন নতুন যে ট্রেন্ডি ড্রেসগুলো, ওইগুলা এনেছি কয়েকটা। তারপর এখানে অনেক অনেক অনেক, এই ড্রেসটা আমার পার্সোনালি অনেক প্রিয়, খুব সুন্দর, মানে পার্টি ওয়্যার আর কি, খুব ভালো লাগবে। তারপর আরো অনেক ড্রেস দেখেন, একদম বক্স ভর্তি ড্রেস। পাশাপাশি এখানে আছে, এই বক্সের মধ্যে আছে, এগুলো কিন্তু অনেক বড় সাইজের বক্স। সেই সাথে আছে এই বক্সে আছে, তারপর এখানেও আছে কিন্তু। Why is this? ও ওকে, এখানেও কিন্তু একটা বক্স আছে, আর উপরে তো আছে। সো আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই মেলায় আসবেন। ও, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন। তারপর আসলে আমি এগুলা সবকিছু সর্ট আউট করবো, তো এগুলা এখন আস্তে আস্তে আজকে বসবো, সব কিছুর ট্যাগিং করতে হবে, প্রাইজিং করতে হবে ইনশাল্লাহ। এই যে এই টাইপের পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন, এগুলা পাকিস্তানি একদম, এটাকে কি বলে, প্লাজো ট্রাউজার দিয়ে, ওয়াইড ট্রাউজার দিয়ে এগুলো বানানো, এত সুন্দর, পরলে খুবই সুন্দর লাগবে। এবারের ঈদে পরার জন্য একদমই পারফেক্ট। ঈদ, তারপর সামনে যেহেতু ওয়েদার ভালো হচ্ছে, আমাদের দাওয়াত অকেশন এগুলো লেগেই আছে। হ্যাঁ, সো এক একটার পর এক একটা অকেশন আসবে আপনাদের জন্য। হ্যাঁ, আশামণি মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস কত? হ্যাঁ আপু, ড্রেসগুলা যে কি বলবো, মানে অসাধারণ, একটা থেকে একটা, মানে আমার স্টাইলে আমি যে টাইপের ড্রেস পছন্দ করি ওই টাইপের। এটার প্রাইস কত? আসলে এখনো <laughs> বিশ্বাস করবেন না, আমি জাস্ট রিসিভ করছি এই ইয়েগুলা। সো ইনশাল্লাহ এগুলা প্রাইজিং হবে সুন, ভেরি রিজনেবল প্রাইস থাকবে। মেলায় যারা আসবেন তারা পাবেন ইনশাল্লাহ। ইভেন আমি আপনাদের জন্য, সবার জন্য খুবই রিজনেবল প্রাইস রাখবো, নামমাত্র একটা প্রফিট রেখে আপনাদেরকে ইনশাল্লাহ ড্রেসগুলো দিয়ে দিব। মেইন জিনিস হচ্ছে যে আপনারা আমার ড্রেস ট্রাই করেন, আমার প্রোডাক্ট আপনারা ট্রাই করেন, এটাই হচ্ছে আমার জন্য সবথেকে ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো অবশ্যই আপনারা এটা নিয়ে মানে চোখ বন্ধ করে ট্রাস্ট, মানে নিশ্চিন্তে থাকেন যে আল্লাহ প্রাইস কেমন হবে, প্রাইস নিয়ে টেনশন করবেন না। আপনারা মেলায় আসবেন, পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করলেও ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইস আপনাদের জন্য রাখবো। Don't worry, just দোয়া করবেন যাতে করে সব কিছু সুন্দরভাবে হয়, আমাদের জন্য দোয়া করবেন। বিউটি ব্লিস স্কিন কেয়ার মেলায় ছাড়া অনলাইনে পাওয়া যাবে না? হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে। তো আমার কি হয়েছে এখন অ্যাকচুয়ালি, আমার যেহেতু মেলা আগামী পরশু দিন, এই তো আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবারে আমাদের মেলা। সো মেলায় আমার এই প্রোডাক্টগুলো লঞ্চ হবে ইনশাল্লাহ, এই প্রোডাক্টগুলো লঞ্চ হবে। উপরেও আছে অনেক কিছু। সো এই প্রোডাক্টগুলো মেলায় লঞ্চ হবে। মেলায় লঞ্চ হওয়ার পরে বাকি যেগুলো আছে ইনশাল্লাহ আমি ওইগুলো নিয়ে লাইভ হব। সো এই পর্যন্ত দেখা যায় বেশিরভাগ সময়ই আমি মানে আমার ফেয়ারেই মোটামুটি অলমোস্ট আমার স্টক মানে ইয়ে হয়ে যায় আর কি, ডিজাইনগুলো সোল্ড আউট হয়ে যায়। সো এবার আমি জানি না কি হবে, ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। বাট আপনাদের জন্য, আপনাদের যদি আগ্রহ দেখি এই ড্রেসগুলোর প্রতি, তাইলে অবশ্যই আপনাদের জন্য আবারও দরকার হয় রিস্টক করব, এটা কোনো অসুবিধা নাই।
SB, do you have abaya? Yes আপু, I have abaya. ইনশাআল্লাহ মেলায় আসলে দেখতে পারবেন। আমি নতুন, এই দেখেন, এই যে বক্সগুলো দেখছেন, এই বক্সের মধ্যে কিন্তু আবায়াও আছে। হ্যাঁ, দুবাই থেকে আনা আবায়া, খুব সুন্দর সুন্দর আবায়া। যেহেতু আমার মাথায় এইটারে মানে এটা আসছিল যে যেহেতু সামনে রোজা অ্যান্ড ঈদ, সো রমজানে যেটা আমরা চাই, সবাই চাই যে একটু পর্দা করে বাইরে বের হতে। সবসময় পর্দা করা মানে করে বাইরে বের হওয়াটা প্রয়োজন। তারপরও রমজানে বা রোজায় আমরা স্পেশালি আরও বেশি ট্রাই করি, তাই না? সো আমি ওইটা মাথায় রেখে আমি কিন্তু নর্মাল যে আবায়া প্রতিদিন আপনি পরতে পারবেন, এভরিডে ওয়্যার আবায়াগুলো আমি বানিয়ে নিয়ে এসেছি। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, খুবই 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 রিজনেবল প্রাইসে। আমি আপনাদেরকে এইটা বলতে পারবো যে অন্যান্য জায়গা থেকে আপনারা অনেক কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেটা আমি বলতেছি যে আমি চাই আপনারা আমার প্রোডাক্টগুলো ট্রাই করেন। আমার এখন যে বিজনেস এটা করবো এটা করবো এগুলো আমার মাইন্ডে না। আমার এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছানো, এইটাই হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি। সো ইনশাল্লাহ পেয়ে যাবেন সব কিছু, সব কিছু। রোজার জন্য আমি আবায়া এনেছি, ঈদের জন্য আবায়া এনেছি, ইনশাল্লাহ আরও আসছে। আপনাদের যদি সাপোর্ট পাই আমি আবার আরও অর্ডার করব, যেহেতু ঈদের এখনও বেশ বাকি আছে। সো আরও নতুন নতুন কালেকশন আসবে। তবে এই কালেকশনগুলো একদম ব্র্যান্ড নিউ, এখন পর্যন্ত একটা বক্সও খোলা হয়নি। এই বক্সটা শুধু আমি খুলেছি জাস্ট দেখার জন্য যে কেমন আসছে। আমি এত বেশি এক্সাইটেড ছিলাম আর কি, তো আমি এই বক্সটা খুলে ফেলেছি, বাট স্টিল আরও অনেক কিছু বাকি আছে। এই যে এই ড্রেসটার কালারটা এত সুন্দর, আমি আমার জন্য একটা রাখবো। আর এই ড্রেস আর এই ড্রেসের কালার সেম, বাট ডিজাইনের অনেক তফাৎ। গলার ডিজাইন, ট্রাউজারটা এটার মনে হয় সারারা না গারারা স্টাইলের, খুবই প্রিটি ট্রাউজারটা, সম্পূর্ণ ট্রাউজারে এমব্রয়ডারি করা, খুব সুন্দর। আর এইটার মনে হয় প্লাজো স্টাইলের ট্রাউজার। আপনারা যদি আগ্রহী হন আমি কিন্তু ফেসবুকে একটা ছবি আপলোড করতে পারি এই ড্রেসে, তাইলে আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে ভেরি এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস, যেটা আপনারা মানে পার্টি ছাড়া পরা যাবে না, দাওয়াত ইভেন বিয়েতেও পরতে পারবেন, not only part মানে নর্মাল দাওয়াত বা কিছু, আপনারা চাইলে বিয়েতেও এগুলো পরতে পারবেন। Beauty bliss skin care Facebook না ইনস্টাগ্রামে কোনটা পাবো? ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম দুইটা ইনশাল্লাহ আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি খুবই শীঘ্রই আস্তে আস্তে, মানে আমি এই 2 দিন আমি পারবো না কোনো পিকচার আপলোড করতে ফেসবুকে বা ইনস্টাগ্রামে কাপড় চোপড়ের, কারণ আমি আমার মেলা নিয়ে খুবই ব্যস্ত। মানে আমার এই যে বক্সগুলো আছে এগুলো সবগুলোকে আনপ্যাক করতে হবে, এগুলোকে ট্যাগিং করতে হবে, এগুলো নিয়ে আমার আজকে মানে সারা রাতই চলে যাবে হয়তো। সো আমি এই 2 দিন আমি একটু বেশি বিজি, মেলার পরে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
Sinsabil Karim Mim, hi, I'm from Canada. I like your video. Thank you so much, আপু। Hey J Sisters Crafts, Apa, can we buy online? I live in Newcastle. Of course you can, Apu. Of course. আপনি আমার Facebook page Amaranth Boutique follow দিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ মেলার পরে একদিন এই ড্রেসগুলো নিয়ে লাইভ করব। সো আপনার ওইখান থেকে চাইলে ঈদের জন্য অর্ডার করতে পারেন। কোনোভাবেই মিস করবেন না। আমি কিন্তু লাইভ সবসময় হতে পারবো না বা হইও না। সো লাইভ যখনই হব অবশ্যই চোখ রাখবেন। আমি আপনাদেরকে জানিয়েই আসবো লাইভ ইনশাল্লাহ। <clears throat> আপা, are you going to show on this live? No আপু, টুডে আমি কোনো ড্রেস ওইভাবে দেখাবো না। আমি জাস্ট এসেছি আপনাদেরকে আমাদের মেলার দাওয়াত দেওয়ার জন্য বা আপনাদের সাথে একটু আমার মানে প্রোডাক্টগুলো যে এসেছে ওইটা শেয়ার করার জন্য, মেলার বিষয়ে একটু কথা বলার জন্য। আজকে কোনো ড্রেস দেখাবো না, ইনশাল্লাহ অন্য একদিন আসবো যে শুধু মানে ড্রেস দেখার জন্য। বাট বেস্ট হয় আপনারা যদি মেলায় আসেন। যারা লন্ডনে থাকেন বা আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন লন্ডনে থাকে, হয়তো অনেক আপুরা অনেক দূর থেকে আমাকে দেখেন, যদি আপনাদের পরিচিত ফ্যামিলি মেম্বার কেউ লন্ডনে থাকে, অবশ্যই আমাদের মেলার খবরটা, নিউজটা আপনারা পৌঁছে দিবেন। আগামী মানে এই তো শনিবার 8ই ফেব্রুয়ারি আমাদের Pre Ramadan and Eid Fair অনুষ্ঠিত হতে যাচ্ছে দারুর রহমান হলে। এটা এডমন্টনে পড়েছে। দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের মেলাটা অনুষ্ঠিত হবে। মেলায় বিভিন্ন ধরনের দুবাই আবায়া, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সালোয়ার কামিজ, শাড়ি, জুয়েলারি, মেহেন্দি, বাচ্চাদের খেলনা, তারপর খাবারের স্টল, ডিজার্ট স্টল, ড্রিঙ্কসের স্টল, ফ্রি গিফটস, তারপর কি <laughs> ফ্রি রাফল ড্রস, অনেক কিছু। মানে একটা মেলায় যা যা দরকার সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের মেলায়। সো কোনোভাবেই আপনারা কিন্তু মিস করবেন না, ঠিক আছে? তাসফি তামান্না আপু, প্রাইস রেঞ্জের একটু আইডিয়া দিবেন প্লিজ। অফকোর্স আপু, অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আমার যে ড্রেসগুলো, হ্যাঁ, আমি তো ওই বক্সগুলো এখনো ওপেনই করি নাই, ঠিক আছে? ওই বক্সগুলোতে সব হচ্ছে যে পার্টি ওয়্যার, লাইক ঈদের জন্য। সো এগুলার প্রাইস রেঞ্জটা একটু অবভিয়াসলি স্পেশাল অকেশনের জন্য কাপড় চোপড় একটু স্পেশাল হয়, তাই না? সো প্রাইস রেঞ্জটাও ওইরকমই হবে। বাট আপনাদেরকে মানে একটা কথাই বলবো যে একদম আমি আমার ওয়ে চেষ্টা করবো রিজনেবল রাখার। আর আমার ড্রেস প্রাইস স্টার্ট হয়ে মানে হয়েছে 18 পাউন্ড থেকে ইনশাল্লাহ আমার ড্রেসের প্রাইস মানে স্টার্ট হয়েছে। সো নর্মালগুলো রেঞ্জ বুঝে, ড্রেসের রেঞ্জ বুঝে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বাট আপনাদেরকে ওইটাই বারবার বলবো যে একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে? সো অনেকক্ষণ কথা বললাম। আমি একটু ফেসবুকে এখন লাইভে যাব। জাস্ট যে কথাগুলো আপনাদেরকে বললাম ওইগুলোই <laughs> ফেসবুকে বলার জন্য, জাস্ট সবাই যাতে মনে রাখে আমাদের মেলার কথাটা। সো আপনাদেরকে আবারও বলবো, সবার আমন্ত্রণ রইল আমাদের Pre Ramadan and Eid Fair 2025-এ। So আমাদের মেলা যেহেতু কয়েকদিন আগে, সবার আগে হচ্ছে, টু বি অনেস্ট, আমার মনে হয় আমাদের আগে আর কেউ করছে না, আমাদের পরে অনেক মেলা আসছে। সো সবার জন্য অনেক শুভকামনা, সব মেলাই যাতে অনেক সুন্দর হয়, সাকসেস হয়, এটাই দোয়া করি। তবে আমাদের মেলার যেহেতু আগে হচ্ছে, নতুন নতুন ঈদ কালেকশন কিন্তু বাজারে আসা শুরু করেছে। সো এখন যারাই আসবেন, নতুন নতুন সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো আমাদের মেলা থেকে অবশ্যই সব কিছু নতুন পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেমনটা আমার, যেমন ধরেন এই যে আজকে কিন্তু আমি এই অর্ডার বক্সগুলো রিসিভ করলাম। সো সব কালেকশন কিন্তু আজকেই পেয়েছি। ঠিক আছে, এখন আমি আর আস্তে আস্তে বিদায় নেই। আর কিছু বলার দরকার বা ভুলে গেছি আমি বুঝতে পারছি না। সব কিছু বলছি, আমি অনেক তাড়াহুড়া করে লাইভটা করলাম, ভুল হলে মাফ করবেন। ওকে। ওকে। ওকে আপুরা, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন। আশামণি আপু, কয়টা বাজে তোমার কাছে? আমার এখন 6টা। 6টা বাজে, সন্ধ্যা 6টা আমাদের এখানে এখন। বাংলাদেশে তো অনেক রাত হয়ে গেছে, তাই না? সো এই আর কি, দোয়া করবেন আপনারা সবাই। আমাদের মেলায় স্টল মানে এখন সব সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এদিকে আমরা এখন রিল্যাক্স, আর জাস্ট সুন্দরভাবে যাতে সব কিছু হয় আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের মেলায় কিন্তু মানে অনেক উদ্যোক্তারা আসছেন নিজেদের বিজনেস নিয়ে। দোয়া করবেন সবার বিজনেসটা যাতে অনেক ভালো যায়। হ্যাঁ, আর আমাদের মেলা অর্গানাইজ করেছি, আমাদের বাঙালি মিলন মেলা হবে ইনশাআল্লাহ। আমরা সব বাঙালিরা এক ছাদের নিচে একসঙ্গে হব। অনেক খাওয়া দাওয়া হবে, একজনের সাথে আরেকজন দেখা হবে, কথা হবে। আর এই টাইপের অনুষ্ঠান আসলে অনেক সুন্দর হয়। জাস্ট গ্যাদারিং করার একটা সুযোগ মিলে আর কি সবাই মিলে। সো ওইটাই। আর ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ কথা হবে। আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।